ঢাকা বেসড আর কি। আপনারা যে এইখান থেকে যে আপনাদের জন্য যে এটা দরকার, এই বাচ্চাদের জন্য যেটা দরকার, এই বাচ্চারা কি করছে এটার উপর চিন্তা করে কোনো কিছু করা হয় না। আর মূল জিনিসটা হচ্ছে কনফিডেন্ট। আপনার মধ্যে যদি ওই কনফিডেন্টটা থাকে যে আপনি বলতে পারবেন, বুঝতেছেন, তখনই কিন্তু বলতে পারবেন। ভুল বলেন, কিন্তু আপনি যখন দেখবেন যে না তোতলায় জিনিসটা বলতেছেন, কোন রকম ভাবে বলতেছেন, যেমন দুবাইয়ের মানুষজন কিন্তু খুব ভালো ইংলিশ বলে তা কিন্তু না, কিন্তু তারা কিন্তু ডিল করতে পারে, কিন্তু তাদের একটা কনফিডেন্ট আছে যে তারা এক যেভাবে হোক ভেঙে ভেঙে হলেও বুঝাই বলতে পারতেছে। কিন্তু আমরা বাংলাদেশিরা দেখেন, আমি যদি এখানে তারা এখন ইংলিশও ভুল বলি আপনারা ধরবেন না, কিন্তু আমি যদি হিন্দি ভুল ধরি বলা শুরু করি আপনারা কিন্তু হাসাহাসি শুরু করবেন। ইভেন আজকাল সিভিতেও বা মানে সবাই লিখে যে আমি হিন্দি ভালো বুঝি, কিন্তু ওটা কিন্তু দরকার নাই। আপনার কিন্তু বাইরে যেতে হলে বা এই বাচ্চারা যখন ইউনিভার্সিটিতে চলে যাবে তখনই কিন্তু ইংলিশেই বই টই থাকে, তখন কিন্তু এইটারই প্রয়োজনীয়তাটা বেশি। এবং বাইরে মূলত আমাদের এইসব অঞ্চল থেকে দেখা যায় যে পড়াশোনা শেষ করার পরে বাইরে কাজ করতে যাওয়া হচ্ছে, তো তখন যেটা মূল যেটা লাগে যে আপনি যখন এই এয়ারপোর্টেই পা দিবেন তখন থেকেই কিন্তু শুরু হয়ে গেল আপনার মোটামুটি আর বাংলা ভাষাটা কিন্তু কাজে দিচ্ছে না, ইংলিশে জিনিসপত্র লাগতেছে, কোন টার্মিনালে যাবেন, কি করবেন না করবেন, এগুলো কিন্তু সবকিছু ওইখান থেকেই শুরু হয়ে যায়। আর মোটামুটি ধরেন যে নিজের মধ্যে এটা জোর করে শিখতে আসলাম এইরকম নয়, বিষয়টা আপনার মধ্যে কিন্তু মানে কি প্রয়োজনে আসছেন সেটা কিন্তু নিজের তাগিদ থাকতে হবে। কারণ স্কুলের পরে একটা এক্সট্রা জিনিস আপনি শিখতে আসছেন, হয় আপনি ধরেন আজকে গান শিখতে যেতে পারেন, আজকে আপনি খেলা শিখতে যেতে পারেন, ঠিক সেই রকমই একটা জিনিস কিন্তু আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনার বাচ্চাদের বাচ্চাদেরকে এখানে এনেছেন। কারণ স্কিল যদি না থাকে, আজকে মনে করতে পারেন যে না স্কুলের সার্টিফিকেট দিয়েই তো সব, স্কুলের সার্টিফিকেট দিয়ে আজকাল কিছু হয় না। আজকাল যত বাচ্চা কাচ্চা আপনারা মনে করেন যে পড়াশোনা শেষ করে বের হচ্ছে, খালি জিপিএ ফাইভ দিয়ে এখন আর কিছু হয় না, তারা আলাদা সিভিতে কি কি আছে সেটাও দেখতে হয়, সেটার উপরে তার হচ্ছে চাকরিতে সে আগে যাবে না পিছনে পড়তেছে সেই জিনিসগুলো থাকে। এবং বিশেষ করে আমাদের এই উত্তরবঙ্গের মানুষজন সবসময় আমরা পিছিয়ে পড়ি এইসব জায়গায়, যে কারণ হচ্ছে আমাদের মধ্যে সেই ধরনের স্কিলস নাই, কারণ আমাদের বেসিকটা হচ্ছে আমরা কৃষি নির্ভর থেকে উঠে আসা, আমাদের মধ্যে ওইরকম ডেভেলপমেন্টটা নাই যে আমরা নিজেকে ওইভাবে করে ওই জিনিসগুলোতে ডেভেলপ করি। কিন্তু দেখবেন যে অন্যথায় মানে বডি স্ট্রাকচার বলেন, স্ট্রেংথ বলেন, একটা মানুষের মধ্যে যেটা থাকা সেটা কিন্তু ঠিকই আছে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু নাই। তো এই জিনিসটা নিজেদের মধ্যে যে আপনার বাচ্চাকে কি হতে চাচ্ছে, কি করবে সামনে, সেটার সাথে কেন দরকার, সেই জিনিসগুলো আপনারাও বুঝাবেন এবং তোমরাও যারা আছো এটা কোর্স করবা তারাও এই জিনিসটাকে নিজের এই ভবিষ্যতের সাথে যখন কানেক্ট করবা তখনই জিনিসটা ভালো লাগবে এবং করতে পারবা। এবং আরেকটা জিনিস যেটা আমি বলতে চাই যে আহ, পেপার একটা জিনিস যেটা হচ্ছে আমরা আমাদের শিক্ষাক্ষেত্রে ব্যবহার করতে পারি। আজকাল মুড়ির ঠোঙ্গা হিসেবেও পেপারকে ইউজ করা হয় না, পেপারের এতটাই কদর কমে গেছে এরকম অবস্থা। কিন্তু পেপার কিন্তু যদি রাখা হয় বা এই পেপার নিয়ে যদি কাজ করো, যে ইংলিশ পেপারটা একটু পড়লে কয়েকটা ওয়ার্ড বুঝলা না, ওই ওয়ার্ডগুলোকে আবার তুমি নিয়ে ওগুলো শিখলা, তাইলেও কিন্তু নিজের একটু করে ডেভেলপমেন্ট হতে থাকে। তো এই জিনিসগুলো করো। আর হচ্ছে এইবার কোর্সে আমরা দুইটা ই রাখছি, থ্রি থেকে মনে হয় বলা হয়েছে না, ফাইভ, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বলা হলেও এইটাতে মানে কোনো বাধা নাই, যে কেউই শিখতে পারবে।
ওয়ান থেকে ফাইভ।
এবং বাইরের বা তোমাদেরও যারা অন্য স্কুলেরও বন্ধু বান্ধব আছে তাদেরকেও তোমরা বলবা, আশেপাশে সবাইকে বলবা যে না এটা আমাদের দরকার। এটাকে এইভাবে দেখবা না যে না নিজের ভাষা না আমি আর একটা জিনিস শিখছি, এটা না, এটা দরকার একটা জিনিস শিখা, সেই জন্যই শিখছি নিজের জন্য, এটা মনে করবা সবসময়। সবাইকে এটা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তৌফিকুল আলমকে ধন্যবাদ। আব্দুস সামাদ তাকে শুভেচ্ছা বক্তব্য।